আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। আজকে কয়েকটি শাক সবজির উপকার এবং অপকারিতা আপনাদের সাথে শেয়ার করব। আমরা হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আজকে এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে জানিয়ে দেব।
লাউ খুবই সুস্বাদু একটা সবজি। এই লাউয়েরও কিন্তু ভালো দিক এবং খারাপ দিক দুটোই আছে। চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। লাউ এমন একটা সবজি যেটা শুধু শরীর ঠান্ডা রাখে না, বরং অনেক রোগ প্রতিরোধে সাহায্য করে। লাউ খেলে শরীরে গরম কমে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হজম ভালো হয় আর লিভারও পরিষ্কার থাকে। যাদের গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য লাউ খুবই উপকারী। তবে যাদের শরীরে ঠান্ডা বা কাশি জ্বরের সমস্যা বেশি তারা লাউ কম খাবেন। আর যাদের শরীর খুব দুর্বল বা রক্তচাপ বেশি নিচে নেমে যায় তাদের লাউ সীমিত পরিমাণে খাওয়া উচিত। প্রতিদিনে অল্প পরিমাণে লাউ রান্না করে খেলে শরীর হালকা ও সুস্থ থাকে। প্রকৃতির খাবারই হোক আমাদের ওষুধ। আজকে আপনাদেরকে লাল শাকের উপকার এবং অপকারিতা দুটোই জানাবো। আমরা তো শুধু জানি লাল শাক শরীরের জন্য উপকার, কিন্তু অপকারিতা কি জানি সেটা আমরা অনেকেই জানি না। লাল শাক শুধু দেখতে সুন্দর না, শরীরের জন্য দারুণ উপকারী। এই শাকে প্রচুর আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন এ ও সি থাকে, যা রক্ত বাড়ায়, চুল মজবুত করে আর ত্বক রাখে উজ্জ্বল। নিয়মিত লাল শাক খেলে রক্ত স্বল্পতা কমে, হাড় মজবুত হয় ও চোখের দৃষ্টি ভালো রাখে। যাদের কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য এটা উপকারী। তবে যাদের কিডনি পাথর বা ইউরিক অ্যাসিড বেশি থাকে তারা লাল শাক কম খাবেন। যাদের ঠান্ডা শরীর ঠান্ডা থাকে, প্রকৃতি পাতলা পায়খানার সমস্যা থাকে তারাও লাল শাক সীমিত পরিমাণে খাবেন। প্রতিদিন অল্প পরিমাণে খেলে শরীর থাকবে হালকা, রক্ত পরিমাণে ঠিক আর মুখে ফুটবে স্বাভাবিক উজ্জ্বলতা। প্রকৃতির শাকসবজি হোক আমাদের স্বাস্থ্যের হাতিয়ার। বেগুন খুবই সুস্বাদু একটা সবজি। এটা দিয়ে আমরা নানা ধরনের রান্না বা রেসিপি করে থাকি। এই বেগুনেরও কিছু ভালো দিক এবং খারাপ দিক আছে। চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। বেগুন আমাদের ঘরের সবারই সাধারণ সবজি, কিন্তু জানেন কি এতে আছে অসাধারণ কিছু উপকার। বেগুনে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তে কোলেস্ট্রল কমায়, হজম ভালো রাখে আর হৃদরোগের ঝুঁকি কমায়। নিয়মিত অল্প পরিমাণ বেগুন খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, চামড়া উজ্জ্বলতা বাড়ে আর শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। তবে যাদের গ্যাস্ট্রিক, অ্যালার্জি বা অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা আছে তারা বেগুন কম খাবেন। আর যাদের জয়েন্টের পেন বা গাউট আছে তাদের বেগুন এড়িয়ে চলা ভালো। ভাজার বদলে সিদ্ধ বা ভর্তা করে খেলে এর উপকার আরও বেশি পাওয়া যায়। প্রতিদিনের সাধারণ খাবারই হতে পারে আমাদের প্রাকৃতিক ওষুধ। করলা খেতে তেতো হলেও শরীরের জন্য একদম ওষুধের মতো কাজ করে। কিন্তু জানেন কি করলা কি সবাই খেতে পারে? চলুন জেনে নেই আজকের এই ভিডিওর মাধ্যমে। করলায় আছে ভিটামিন সি, আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে টক্সিন বের করে দেয় রক্ত পরিষ্কার রাখে আর শর্করা কমায়। এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় এবং ত্বক উজ্জ্বল রাখে। তবে যাদের রক্তের শর্করা বা ব্লাড সুগার খুব কম, তারা করলা খেলে মাথা ঘোরা বা দুর্বল লাগতে পারে। গর্ভবতী নারী, স্তন্যদানকারী মা এবং যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের বেশি করলা খাওয়া ঠিক নয়। আর প্রতিদিন বেশি পরিমাণে করলা খেলে পেটের গ্যাস বা বমি, ডায়রিয়া হতে পারে। কচুরমুখী খুবই সুস্বাদু একটা সবজি। চলুন জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে কচুরমুখীর ভালো দিক এবং খারাপ দিক। কচুরমুখী অনেকের প্রিয় খাবার, কিন্তু জানেন কি এতে আছে শরীরের জন্য দারুণ সব গুণ। এতে আছে প্রচুর আয়রন, ক্যালসিয়াম আর ফাইবার, যা রক্ত বাড়ায়, হাড় মজবুত করে আর হজমে সাহায্য করে। নিয়মিত কচুরমুখী খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বক থাকে উজ্জ্বল আর কোষ্ঠকাঠিন্য কমে। যাদের গলা চুলকানো বা অ্যালার্জির সমস্যা আছে তারা কচুরমুখী খাওয়ার আগে ভালোভাবে সিদ্ধ করে খাবেন। আর যাদের কিডনিতে পাথর, গ্যাস্ট্রিক বা অতিরিক্ত ইউরিক অ্যাসিড আছে তারা এই খাবারটা এড়িয়ে চলবেন। সঠিকভাবে রান্না করে কচুরমুখী শরীর ঠান্ডা রাখে, শক্তি যোগায় এবং হজমে ভালো রাখে। প্রাকৃতিক খাবারে লুকিয়ে আছে সুস্থতার রহস্য। আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্যের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিন।